আসসালামু আলাইকুম, আমি হচ্ছি আশিক। আমাদের অর্জন কোচিং সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ক্লাস নিব হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর আইসিটি, যেটাকে সবাই ভয় পায় বা অনেকে জ্বরও এসে পড়ে। তো সেই বহুল পরিচিত আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায় আমি আজকে করাবো আপনাদেরকে। সেই অধ্যায়টি হচ্ছে আমাদের অনেকেরই অজানা, সেই অধ্যায়টি হচ্ছে ওয়েব ডিজাইন এবং HTML। তো এগুলো হচ্ছে আমরা সবাই শুনে থাকবে হচ্ছে আইসিটি কেন পড়তে হয়, কারণ হচ্ছে এটা 9-10-এর আইসিটি থেকে খুবই ব্যতিক্রম, এখানে কিছু কাঠিনত্ব থাকার কারণে এটা আমাদেরকে ভালোভাবে শিখতে হয়। তো আমাদের আইকিউ কোচিং এই অর্জন কোচিং সেন্টার থেকে তোমাদেরকে এই ক্লাসের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তাই আজকে আমরা আইসিটির একবারে জিরো বেসিক থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত আমরা রেগুলার ক্লাসের চেষ্টা করবো যে তোমাদেরকে দেওয়ার জন্য। তাই প্রতিনিয়ত আমাদের ক্লাসের সাথে জুড়ে থাকো। ধন্যবাদ। তো আজকে আমাদের প্রথম টপিকসটা হচ্ছে কি, দেখো প্রথমে আমরা চ্যাপ্টার দিয়ে শুরু করি। আমাদের চ্যাপ্টারের নাম কি? ওয়েব ডিজাইন এবং পরিচিতি এবং হচ্ছে HTML। তো ওয়েব ডিজাইন পরিচিতি। আচ্ছা দেখো, আমাদের প্রথম যে টপিকসটা লেখা হয়েছে, লেখো এক নম্বর কোশ্চেন যেটা দেওয়া আছে, লেখা আছে ওয়েব, ওয়েব ইকুয়ালস টু দেওয়া আছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, যেটা সংক্ষিপ্ত হচ্ছে কি WWW, WW মানে তিনটা ডাব্লিউ থাকবে। তো এটা সবাই আমরা পড়েছি, যখন আমরা কোনো ওয়েবসাইট রান করাই তখন কিন্তু WW কথাটা কিন্তু থাকে। তাহলে আজকে তোমরা বুঝতে পারবে যে WW মানে এটা কি। WW মানে হচ্ছে ইন্টারনেটে যত কিছু পাওয়া যায় সব কিছুই হচ্ছে WW। মানে হচ্ছে তুমি কি কাউকে কিছু পাঠাবা, কারো থেকে কিছু নিবা, কিছু দেখতে চাও বা কিছু ছেড়ে দিবা, বা সব তুমি যে চাও সবাইটাকে দেখুক, সেজন্য আমাদেরকে এই জালের এই ইন্টারনেটের যে জালটা আমাদেরকে বলে দেয় সেটা হচ্ছে এই WW, ঠিক আছে? তো ওয়েব হচ্ছে এই WW dot এর শর্ট ফর্ম, ঠিক আছে? তো WW এর যে যিনি এটাকে তৈরি করছেন তিনি হচ্ছেন টিম বার্নার্স লি, ঠিক আছে? এটা মনে রাখবা। তারপর হচ্ছে আমাদের দ্বিতীয়টা, এই দুই নম্বর কোশ্চেন আসো। দুই নম্বর কোশ্চেন হচ্ছে বলা হচ্ছে আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেসটা মূলত হচ্ছে ইন্টারনেট যুক্ত ইলেকট্রনিক্স ডিভাইসের বিশেষ ঠিকানা। তো এগুলো বিভিন্ন রকমের নাম্বার দেওয়া থাকে, যেমন হইতে পারে 0 1 2 3, এটাকে আমি ফাঙ্কি টাইপের বলে দিলাম, হইতে পারে 1 2 3 আবার ডট ABCD বা যে কোনো অ্যালফাবেটও হইতে পারে। কারণ হচ্ছে এখানে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি ইলেকট্রনিক্স ডিভাইস তৈরি হচ্ছে, যেগুলো হচ্ছে তোমার ইন্টারনেটের সাথে যুক্ত থাকে। যেমন ধরা যায় হচ্ছে যে আমার ফোনের একটা আইপি অ্যাড্রেস আছে, আমার কম্পিউটারে আছে, আবার টিভিরও থাকে, স্মার্ট টিভিরও থাকতে পারে। তো দেখো এই তিনটে ধরনের যদি ডিভাইসের কথাই বলি, প্রত্যেকের আলাদা একটা নির্দিষ্ট আইপি অ্যাড্রেস, ঠিক আছে? একটাই থাকবে, এটা কখনো চেঞ্জ হবে না। মনে করো তুমি ডিভাইসটা ফেলে দিছো, ভেঙে দিছো, নষ্ট হয়ে গেছে, যাই হোক, সেই আইপি অ্যাড্রেস কিন্তু অন্য ডিভাইস আর পাবে না, ঠিক আছে? এটা হচ্ছে অনেকটা পরিচয়পত্রের মতো। যেমন তোমার দেশে যে তোমাকে যে পাসপোর্টটা দেওয়া হয় বা পরিচয়পত্র দেওয়া হয় সেটা তোমারই থাকে, সেই নম্বর বর্ণ কিছু আরেকজন ইউজ করতে পারে না, ঠিক তেমনই। তারপরে হচ্ছে দেখো তিন নম্বরে কি বলা হচ্ছে HTML। মানে আমাদের চ্যাপ্টার শুরুতে যেই যে একটা নাম ছিল, ক্যাপশন ছিল, সেটা হচ্ছে কি HTML। তো সেটা মানে কি হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এখানের মধ্যে হচ্ছে এই তিনটা কোশ্চেনের মধ্যে যদি আমরা চিন্তা করি, এই 2 নম্বরটা হচ্ছে ইম্পর্টেন্ট আর হচ্ছে 3 নম্বরটা হচ্ছে ইম্পর্টেন্ট, যেটা সবসময় hsc পরীক্ষায় আসে। hsc এক্সামের জন্য কি ইম্পর্টেন্ট এই যে দুইটা, ঠিক আছে? তো এটা তোমরা ভালো করে মুখস্থ করবা। তো দেখো HTML কি বলা হচ্ছে, হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো এটা এক ধরনের ভাষা, এটা কিন্তু কোনো প্রোগ্রামিং না, ঠিক আছে? যেমন তুমি এখন ক্লাস করাচ্ছি আমরা বাংলাতে, এটা কিন্তু জাস্ট ভাষা, এটা কিন্তু কোনো প্রোগ্রাম না। তোমাদের ক্লাস করাচ্ছি কি বাংলায় কথা বলতেছি, কিন্তু কাজটা হচ্ছে কিন্তু অন্য অন্য ডিভাইস ইউজ করা হচ্ছে। এটা মানে যে এটা প্রোগ্রাম দিতেছি বিষয়টা এমন না, ঠিক আছে? তবে দেখো 4 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, ওয়েব ব্রাউজার। তো ওয়েব ব্রাউজার বলতে আমরা কোনগুলোকে চিনি? ক্রোমকে চিনি, ওপেরা চিনি, বিং চিনি, ফায়ারফক্স। এখানে সবাই ক্রোম বেশি চিনে, ওপেরা অনেকে চিনে, আবার হচ্ছে RDX আছে, আবার হচ্ছে বিং, আর হচ্ছে ফায়ারফক্স। এছাড়া আমাদের অতি পরিচিত যারা হচ্ছে 2010 সালের আগে কম্পিউটার দেখছে বা তারা তো ভালো করে জানে, সেখানে একটা নাম ছিল ইন্টারনেট এক্সপ্লোরার, সেটা অনেক জনপ্রিয় ছিল, এখন সেটা বন্ধ হয়ে গেছে বা কাজ করে না। বিং এর সেম অবস্থা। তো ওয়েব ব্রাউজারটা কি? এই যে তুমি যে ওয়েবে যাবা, বিভিন্ন রকমের যে বললাম যে ডেটা নেবা, দেখবা, যাই করবা, সেটার জন্য একটা সফটওয়্যার। সেটার জন্য কি? সেটার জন্য একটা সফটওয়্যার। কি একটা সফটওয়্যার? ওয়েব ব্রাউজার হচ্ছে কি এক ধরনের সফটওয়্যার। তো এই যে আমরা উপরে যা দিলাম এগুলো সবই হচ্ছে কি একটা সফটওয়্যার, ঠিক আছে? এক কথা সফটওয়্যার। 5 নম্বর হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমাদের চ্যাপ্টারে এগুলো সবই জানা লাগবে, যেগুলো একবারে ইম্পর্টেন্ট এক্সামের জন্য সেগুলো কিন্তু লিখে দিব, ঠিক আছে? লিখে দিব যেগুলো বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, ভেরি ভেরি। 5 নম্বর বলা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইট হচ্ছে দুই ধরনের আমরা দেখি, একটা হচ্ছে স্ট্যাটিক, একটা হচ্ছে ডাইনামিক। স্ট্যাটিক ওয়েবসাইটটা কি মূলত হচ্ছে আগে যেটা হতো, তুমি ইন্টারনেটে কিছু একটা সার্চ করলা যে আমার এই জিনিসটা দরকার, কিন্তু সে কি করলো, অনেক কিছু দিয়ে দিল, কিন্তু তোমার সেটা দরকার নেই, তোমাকে সেখানে খুঁজতে হইতো। তো বর্তমানে কি হয়, ওয়েবসাইটগুলো ডাইনামিক পর্যায়ে চলে গেছে, সেগুলোকে এমনভাবে ভাগ করা হয়েছে যেন সার্ভারে রাখা হয়েছে, যখন তুমি একটা কিছু চাও সার্ভার সেই জিনিসটাকে গুছিয়ে তোমাকে সেই জিনিসটাই দেখাবে। যেমন তুমি ধরো, তুমি যদি চাও যে আমি টাইগার দেখবো, টাইগারের কথাই লিখলা, মনে করো তুমি হচ্ছে এখন বাংলাদেশে, যখন তুমি সার্চ করবে ইন্টারনেটে যদি তুমি সার্চ করো লেখে ও বুঝে যাবে তুমি বিডি, কারণ তোমার হচ্ছে আইপি অ্যাড্রেসটা এমন দেওয়া থাকবে বুঝে যাবে ও বিডিতে আছে বা কোন এলাকায়। ও তো তোমাকে কিন্তু বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগারই দেখাবে, ঠিক আছে? এই রয়্যাল বেঙ্গল টাইগার দেখাবে ও তোমাকে, কিন্তু হচ্ছে ওই যে অন্য দেশে বা বিভিন্ন দেশে যে বিভিন্ন প্রজাতির টাইগার থাকে সেটা কিন্তু দেখাবে না। তো এটা হচ্ছে বর্তমানে ডাইনামিকের কারণে। আর যদি এখন স্ট্যাটিক বলতাম, ও তোমাকে টাইগার ছবি দেয়, তুমি দেখতে কিছু কিছু বাঘ আছে একবার সাদা রঙের, কিছু আছে একবার হলুদে, কিছু আছে একবার কালো রঙের কাছাকাছি। তুমি কি জানতে কি কোন বিষয়টা চাও সেটা কিন্তু বুঝতো না, কিন্তু এখন ডাইনামিকের কারণে সেটা বোঝা সম্ভব, ঠিক আছে?
তারপর হচ্ছে দেখো 6 নম্বর কেসে দেখো, 6 নম্বর কেসে আমরা কি শিখবো, একটা ফুল ফর্ম দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে কি CSS, মানে হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। তো এটা হচ্ছে HTML কে বর্তমানে আমরা যেমন ওয়েবসাইট বানানোর জন্য যেমন HTML দরকার, ঠিক তেমনই সেই ওয়েবসাইটটাকে আরো সুন্দর সুমার্জিত করার জন্য আমাদের ক্যাসকেডিং স্টাইল শিট দরকার। তারপর হচ্ছে 7 নম্বর টপিকসটা কি দেখো, 7 নম্বর বলা হচ্ছে এক্সটেনশন। এক্সটেনশন, হ্যাঁ, তো এক্সটেনশন মূলত কি, তোমরা এটা মনে হয় এর আগে শুনছো বা পড়েছো কিন্তু কখনো জানো না এক্সটেনশনটা কি। দেখো এখানে আমি একটা জিনিস লিখছি, একটু বুঝাচ্ছে না, দেখো এখানে কিন্তু ডট হবে, ঠিক আছে। দেখো image.jpg, file.html, my.python, এখানে দেখো ওটা নাই কিন্তু এটাই হবে, সরি পাই হবে এটা। তো এক্সটেনশনটা কি, তুমি যে ধরনের ফাইল বানাবা সেটা কোন ধরনের, যেই ধরনের ফাইল বানাবা তার নামে ডটের পরে সেই ফাইলটা, সেই ধরনের ফাইলের একটা নেম আসে, সেটাকে বলে আমরা এক্সটেনশন। এখন দেখো এই ফাইলের নিচে দেওয়া আছে কি image.jpg, মানে কি জেপিজি বুঝতে আমরা বুঝি কি ইমেজ বোঝায়, ঠিক আছে। তো যত ইমেজ দেখবা সবগুলোতে হয়তো জেপিজি অথবা .png extension দেওয়া থাকে। তাহলে দেখো HTML যখন তুমি একটা ফাইল সেভ করবা তখন নাম সেভ করার পরে দেখবে যে .html লেখা আসবে, মানে বোঝাচ্ছে এটা একটা HTML file. এখন তুমি দেখো পাইথন, যেটা আমাদের সিলেবাসে নেই, তো পাইথন জিনিসটা তোমরা শুনেছো এর আগে, যেমন C++, C, Java, script, SQL। তেমন পাইথন হচ্ছে একটা প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ যেটা সবচেয়ে জনপ্রিয় আর কি। তো পাইথন যখন তুমি একটা ফাইল সেভ করবা তখন ধরো ফাইলের নামটা দেওয়া হচ্ছে যেমন মাই, কিন্তু এরপর কি পাই এক্সটেনশনটা চলে আসবে, ঠিক আছে। তো আরেকটা জিনিস আমাদেরকে জানা দরকার, এতক্ষণ ধরে বলেছি ওয়েবসাইট ওয়েবসাইট, ওয়েবসাইটটা মূলত কি? আমরা একটা উদাহরণ হিসেবে যদি এই বইটাকেই দেখি, দেখো আমাদের প্রথম কথা হচ্ছে মনে করো একটা ডকুমেন্ট বা ফাইল। ফাইল তো চিনোই, যে বিভিন্ন অফিস কর্মে নিয়ে যায় এরকম একটা থাকে, ভিতরে অনেকগুলো পৃষ্ঠা থাকে নাকি, এই যে অনেকগুলো পৃষ্ঠা আছে। যেমন এটা হচ্ছে একটা গণিত বই, নবম দশম শ্রেণী মানে গাইড আর কি। তো দেখো এটাকে যদি আমি ফাইল বলি, এখানে আলাদা পেজ আছে না, তো এটাকে আমরা বলবো কি বলবো, এটাকে ডকুমেন্ট বলতে পারি, ঠিক আছে। প্রত্যেকটা পৃষ্ঠা এক একটা ডকুমেন্টও ধরা যায়। অনেক সময় দেখবো ডকুমেন্টের মধ্যে কিন্তু একটা পৃষ্ঠাও থাকে। দেখবো যে বিভিন্ন অফিসে আমরা বিভিন্ন মুভিতে বা কার্টুনে দেখছি না যে সাইন করে দিয়ে নিয়ে যায়, একটা ফাইল থাকে, একটা সিগনেচার। তো যাই হোক সেটাকে আমরা ডকুমেন্ট বা ফাইল বলি। ঠিক তেমনই ওয়েবসাইট হচ্ছে এই যে এরকম এক ধরনের ডকুমেন্ট যার মধ্যে এমন অনেকগুলো পেজ থাকবে, ঠিক আছে। তো দেখো তাহলে আমরা ওয়েবসাইটটাকে মূলত বুঝতে পেরেছি। প্রথমে আমাদের জানতে হবে যে পেজ, পেজ জিনিসটা বুঝতে পেরেছো না সবাই? ওয়েব ডকুমেন্ট প্রত্যেকটা ডকুমেন্ট হচ্ছে এক একটা পেজ, পেজের সমষ্টি, পেজের সমষ্টি হচ্ছে ওয়েবসাইট।
ঠিক আছে? তো দেখো ওয়েবসাইট, এবার দেখো একটা ওয়েবসাইট যখন খোলা হয়, আমরা যখন বিভিন্ন ওয়েবসাইটে ঢুকি, যেমন ধরো তুমি ফেসবুকে ঢুকবা, ফেসবুকে ঢুকলে সবারই কিন্তু ফেসবুকে ঢুকলে কিন্তু একটা নির্দিষ্ট রকমের একটা স্ট্রাকচার থাকে, যে এমনই থাকে। তো এই ধরনের যদি স্ট্রাকচার যেমন থাকে, ঢুকলে যেটা পাওয়া যায় সেটাকে আমরা বলি হোম পেজ। তারপরে হচ্ছে হোম পেজের মধ্যে আবার আছে সাব পেজ, তারপরে হচ্ছে মেইন পেজ। এখন দেখো হোম পেজের মধ্যে তো সব কাজ তুমি করবে না, তোমার দরকার হচ্ছে আমি ভিতরে যে আরেকটা কাজ করবো, তুমি এখন দেখো সাইডে একটা অপশন থাকবে এখানে মেনু, তখন সেখানে গিয়ে তুমি কি করবা, তোমার বাকি কাজগুলো করতে পারবা বা আপলোড করবা বা যেই কাজই করো, তো সেটাকে আমরা বলবো কি মেইন পেজ।